Amazing Son, চমৎকার ছেলে। Once a son took his father to a restaurant. Once একবার, এ সন একটা ছেলে, টুক his father, টুক মানে টেক থেকে আসছে টোক, ভার্ব নাম্বার 2, টোক মানে নিয়েছিল, his father তার বাবাকে, কোথায়, টু এ রেস্টুরেন্ট একটা রেস্তোরাঁতে নিয়ে গিয়েছিল। As the father was very old and weak, যেহেতু, অ্যাজ মানে যেহেতু, the father সেই বাবা, ওয়াজ ছিল, ভেরি ওল্ড খুব বৃদ্ধ, অ্যান্ড উইক এবং দুর্বল, ওয়াইল ইটিং, ওয়াইল যখন খাচ্ছিল, ইটিং, হি ড্রপড, সেই বাবা কি করেছিলেন, ফেলে দিয়েছিলেন কিছু ফুড মানে খাবার, অন his shirt, তার শার্টে তিনি খাবার ফেলে দিয়েছিলেন। The other diners became uncomfortable, অন্যান্য যারা খেতে এসেছিল তারা কি হয়েছিল, বিকেম মানে হয়েছিল, আনকমফোর্টেবল মানে অপ্রস্তুত বা মানে অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল। সিইং this, এইগুলো দেখে, বাট his সন কিন্তু তার ছেলে, রিমেইন, রিমেইন মানে রয়ে গিয়েছিল, কাম মানে শান্ত রয়ে গিয়েছিল। He was not embarrassed at all, কিন্তু তার ছেলে হি ওয়াজ not, সে হয়েছিল না কি, এম্বারেসড মানে বিব্রত, অ্যাট অল মানে মোটেই না। এর মানে হলো সে মোটেই বিব্রত হয়েছিল না। Are not at all হলো একটা phrase. After finishing the dinner, after মানে পরে, ফিনিশিং মানে শেষ করা, the dinner খাবার মানে রাত্রের খাবারকে ডিনার বলে, রাত্রের খাবারটা শেষ করার পরে দ্য সন সেই ছেলে, টোক his father, টোক মানে নিয়েছিল, his father মানে তার বাবাকে, to the washroom, to the কোথায়, ওয়াশরুম মানে বাথরুম যেখানে পরিষ্কার করা হয়। তো হি ক্লিন, সে পরিষ্কার করে দিয়েছিল, his father's shirt, তার বাবার শার্ট সে পরিষ্কার করে দিয়েছিল। দেন হি কমড, দেন তখন, হি কমড মানে আছড়ে দিয়েছিল, his father's hair তার বাবার চুল সে আছড়ে দিয়েছিল, অ্যান্ড ফিটেড ঠিক করে দিয়েছিল, his spectacles তার চশমা, ফার্মলি খুব দক্ষভাবে। When they came out যখন তারা বেরিয়ে এসেছিল, the Entire restaurant was watching them in dead silence. যখন তারা when they came out, come থেকে এসছে came, verb number 2, came out মানে এটা একটা ফ্রেজাল ভার্ব, তো বেরিয়ে আসছিল। The entire সম্পূর্ণ রেস্টুরেন্ট, সম্পূর্ণ রেস্তোরাঁ, ওয়াজ ছিল, ওয়াচিং কি তারা মানে দেখছিল, দ্যাম তাদের, in dead silence.
in Death silence মানে মৃত্যুর মতো নীরবতার মধ্যে।
The son paid the bill, সেই ছেলে দিয়েছিল, দ্য বিল মানে কি সেই মানে খাওয়ার হোটেলের টাকা দিয়েছিল। অ্যান্ড স্টার্টেড এবং আরম্ভ করেছিল, ওয়াকিং হাঁটতে, আউট বাইরে, উইথ his father মানে বাইরে যেতে হাঁটতে আরম্ভ করেছিল তার বাবার সঙ্গে। অ্যাট that moment সেই মুহূর্তে, অ্যান ওল্ড ম্যান একজন বৃদ্ধ মানুষ, অ্যামংস্ট the dinners অন্যান্য যারা খেতে এসেছিল তাদের মধ্যে একজন বৃদ্ধ মানুষ কি করেছিল, আস্কড জিজ্ঞাসা করেছিল, the son সেই ছেলেকে, don't you think you have left something behind? Don't you think মনে করো না কি তুমি, you have left তুমি ছেড়ে যাচ্ছ, ইউ কি সামথিং কোনো কিছু, বিহাইন্ড পেছনে, তুমি কি মনে করো না যে তুমি কিছু পেছনে ছেড়ে যাচ্ছ? The son replied তখন ছেলে উত্তর দিয়েছিল, নো না, I do not think so আমি তা মনে করি না। The old man said তখন সেই বৃদ্ধ মানুষ বলেছিল, ইয়েস হ্যাঁ, you have তুমি ছেড়ে যাচ্ছ, you have left তুমি ছেড়ে গিয়েছো কি, এ লেসন একটা শিক্ষা, ফর এভরি সন প্রত্যেক ছেলের জন্য একটা শিক্ষা ছেড়ে যাচ্ছ, অ্যান্ড হোপ এবং আশা, ফর জন্য, এভরি ফাদার প্রত্যেক বাবার জন্য আশা ছেড়ে যাচ্ছ এবং প্রত্যেক ছেলের জন্য শিক্ষা ছেড়ে যাচ্ছ। There was a hush in the restaurant সেখানে ছিল একটা কি নিস্তব্ধতা মানে নীরবতা ছিল সেই রেস্টুরেন্টে তখন। এই গল্পের মরাল হলো আজকে রেসপেক্ট এল্ডার্স মানে বয়স্কদের শ্রদ্ধা করবে বা শ্রদ্ধা করা উচিত। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকনও প্রেস করবেন। Thanks for watching, bye bye.